জানালার গ্রিল ভেঙে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির চেষ্টা। ব্যাংকে থাকা সিসিটিভির ডেস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতিকারীরা। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার কুরুম গ্রামে। তবে ব্যাংকের কোনো টাকা খোয়া যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে নলহাটি থানার পুলিশ। বীরভূমের নলহাটি থানার কুরুম গ্রামে সরকারি হাই স্কুলের পাশেই রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। আজ ব্যাংক খুলতে গিয়ে ব্যাংকের কর্মীরা দেখতে পান পেছনের দিকে জানালার গ্রিল ভাঙা, সিসিটিভির তার কাটা, সিসিটিভির হার্ড ডেস্কও উধাও। তবে অক্ষত রয়েছে ব্যাংকে থাকা ভল্ট। বিষয়টি নলহাটি থানায় জানায় ব্যাংক কর্তৃপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ব্যাংকে কোনো নৈশ প্রহরী নেই, সেই সুযোগকে কাজে লাগিয়ে ব্যাংকে চুরির চেষ্টা করছে দুষ্কৃতকারীরা।
सर, कल रात को हमारे बैंक में चोरी का अटेम्प्ट हुआ है और वो खिड़की तोड़ के अंदर घुसे थे। कुछ वायरिंग वायरिंग काटे हैं और कुछ लॉस नहीं हुआ है, सब कुछ ठीक है। फिर भी अभी इन्वेस्टिगेशन चल रहा है। जी सर, सुबह जब हम बैंक ओपन किए तब पता चला कि ऐसा कुछ हुआ है। नहीं, थेफ्ट कुछ नहीं हुआ है, लॉस कुछ नहीं है, खाली वो ग्रिल फ्रिल और वायरिंग जो लॉस हुआ है वही।
এই অ্যাটেম্প করেছে জানলা ভেঙে, স্কুলের সাইডে দিয়ে জানলা ভেঙে অ্যাটেম্প করেছে। ম্যানেজার সাহেব বলছে কিছু নিতে পারেনি। এই দেখি এখন আজকে টাকা জমা দেওয়ার কথা ছিল, কিন্তু জমা দিতে পারা যাবে না।